মা বাবার গুনার খবর ছেলে জানে না, ছেলের গুনার খবর মা বাবা জানে না। আল্লাহ গো, দুনিয়াতে মাঝে মাঝে গুনাহ ফাঁস হয়ে গেলে তখন তো মানুষ একজনে আরেকজনের লজ্জা দেয়, এত পরিমাণে শরম দেয়, শরমের কারণে ঘর থেকে বের হতে পারে না। কিন্তু তুমি আমাদের এমন মালিক, এতগুলা গুনাহ করার পরেও তুমি লজ্জা দেও নাই, আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করো নাই। আল্লাহ, আমাদের উপরে কোনো গজব তুমি দাও নাই, তুমি আমাদেরকে গজবে গ্রেপ্তার করো নাই। ও দয়ার মালিক, জিন্দেগির সমস্ত গুনাহগুলো নিয়ে তোমার দরওয়াজায় হাত বাড়ালাম। হায় আল্লাহ, এই মুহূর্তে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় রব্বুল আলামিন, তিন শ্রেণীর লোক নিয়ে তোমার দরওয়াজায় হাত বাড়াইলাম। হায় আল্লাহ, এই ময়দানে কার যেন মা নাই, কার যেন বাবা নাই, কে যেন এমন পরিমাণে এতিম হয়ে গেল, দুনিয়াতে মাও নাই বাবাও নাই। আল্লাহ গো, এই ময়দানে যারা মা হারাইল, যাদের মা নাই, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। হায় আল্লাহ, যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। হায় মাওলায়ে করিম, মা হারাইয়া সন্তান চোখের পানি ফেলায় কান্না করে, কারণ সন্তান জানে দুনিয়ার সব জায়গায় যায়, কিন্তু মায়ের মতো কেউ ডাক দিতে পারে না, ওই মায়ের মতো আদরটা কেউ দিতে পারে না। হায় আল্লাহ, যারা মা হারাইয়া বড় বারবার চোখের পানি ফালাইয়া তোমার দরওয়াজায় কান্না করে, ওই মায়ের কবর জান্নাতের বাগান বানাইয়া মার ছেলেকে তুমি সবর ধৈর্য ধারণ করার তৌফিক দাও। যাদের বাবা দুনিয়ায় নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। হে আল্লাহ, যেই বাবা এত পরিমাণে কষ্ট করিয়া চৈত্র মাঝে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজিয়া নিজে ধানের বোঝা মাথায় করে আইনা আইনা আমাদেরকে খাওয়াইল রে আল্লাহ, ওই বাবা যার দুনিয়ায় নেই, ওই বাবা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। হায় আল্লাহ, বাবার কবর তুমি আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ বানায় দাও। ও দয়ার মালিক, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো, মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও, মা বাবার হাতের মধ্যে বরকত বাড়ায়া দাও। হায় আল্লাহ, আমাদের মা বাবাকে তোমার হাতে দিয়া দিলাম, তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। আজকের এই মাহফিল তুমি হাসরের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। এই মাহফিল যে যুবকের আয়োজন করলো, যুবকদেরকে তুমি কবুল করে নাও, এদেরকে দিনের খাদেম তুমি বানায়া দাও, এদের মনের বাসনা তুমি পূরণ করে দাও, এদের পরিবার পরিজন যারা অসুস্থ হয়ে পড়ে রইল সুস্থতার নেয়ামত দান করো রে মাওলা। আল্লাহ, আমার যুবক ভাইরা যারা আজকের এই মাহফিলের আয়োজন করলো, যুবক ভাইদের মা বাবা আত্মীয় স্বজন সবাইকে তোমার হাতের মধ্যে দিয়ে দিলাম, তুমি প্রত্যেকের জামিনার জিম্মাদার হয়ে যাও। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, নেক আমলওয়ালা বানায়া দাও, তোমার খাস বান্দা তুমি আমাদের বানাইয়া নাও। আয় মাওলা করিম, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। যারা যাইতে পেরেছি বারবার যাওয়ার তৌফিক দান করো, যারা যাইতে পারে না একবার হলেও মদিনায় নিয়ে যাও রে আল্লাহ, যারা যাইতে পারে না একবার হলেও মক্কায় নিয়ে যাও রে আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে তোমার হাতে দিয়ে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। ইসরায়েল নামক দেশটাকে পৃথিবী থেকে তুমি নিশ্চিহ্ন করে দাও। যারা আমার মুসলমান ভাইদের উপরে বারবার বারবার জুলুম করে, স্বাধীনতায় নামাজ পড়তে দেয় না, স্বাধীনভাবে ইফতার করতে দিল না, স্বাধীনভাবে সারি করতে পারে নাই, স্বাধীনভাবে যারা নামাজ পড়তে পারে না, এই ইহুদিদেরকে তুমি দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দাও। কপালে হিদায়াত থাকলে ইমানের মায়া এদের অন্তরের মধ্যে ঢুকায়া দাও। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে কবরে যাওয়ার আগে কবরের সামান নেওয়ার তৌফিক দান করুন, কবরে যাওয়ার আগে নামাজ রোজা আমল নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমাদের প্রত্যেককে তুমি তোমার খাস বান্দা বানায় নাও। ও আল্লাহ, এই গভীরাতে কত মা বোনেরা আমি মুসাফির গুনাহগারের সাথে হাত বাড়ায় আমিন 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 বলে, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদের মনের বাসনা তুমি পূরণ করে দাও। মা বোনদের আবেদা বানাও, জাহেদা বানায়া দাও, মুসল্লিয়া বানায়া দাও, মুজাকিয়া বানায়া দাও। আল্লাহ, মা বোনদেরকে রাবেয়া বসরির মতো তুমি ওলিয়া বানায়া দাও। ও দয়ার মালিক, কে কি আশা নিয়ে হাত বাড়াইল আমি গুনাহগার জানি না। আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমার জানা নাই। প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পূরণ করে দাও, প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পূরণ করে দাও। আয় মাওলা কারীম, আমাদের ক্ষেতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, আমাদের ফসলাদির মধ্যে বরকত দিয়ে দাও, আমাদের পুকুরের মাছের খামারে বরকত দিয়ে দাও, আমাদের প্রত্যেকটা প্রজেক্টকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কোরআনের সাথে সম্পর্ক লাগানোর মতো তৌফিক দিয়ে দাও। আয় মাওলা করিম, আমাদের সবাইরে সাহাবায়ে কেরামদের মতো ঈমানওয়ালা বানায়া দাও। নবীর প্রত্যেকটা আখলাক নিজের অন্তরের মধ্যে ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দিলটা তুমি মায়ার বানায়া দাও। আয় আল্লাহ, কেউ খারাপ ব্যবহার করলে ওর সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করো। অসুস্থতার নিয়ামত যারা ভুগছে সুস্থতার নিয়ামত দান করে দাও। আমি গুনাহগারকে তুমি সুস্থতার নিয়ামত, এলাকার মাটির নিচে আযাব দিও না, এই এলাকার মাটির উপরে কোনো গজব দিও না, এই এলাকা সমস্ত গজব থেকে তুমি হেফাজত করে নাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই সিরাজগঞ্জ সহ উল্লাপাড়া সহ সমস্ত উপজেলা, আমার দেশ সার্বভৌম রাষ্ট্র, আয় আল্লাহ তুমি বিদেশিদের সুবল থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ, বৈদেশিক যত শত্রু আছে এদের তুমি দোস্ত বানায় দাও। আমাদের বাড়িঘরগুলো তোমার হাতে দিয়া দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আসমানি বালা আসমানে উঠায় দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বাতাসি বালা বাতাসের সঙ্গে সরায় দাও। তোমার খাস রহমত বরকত দিয়ে আমাদের ঘরগুলোকে ভরপুর বানায় দাও আল্লাহ। যাদের মেয়ে উপযুক্ত আছে আয় আল্লাহ বিবাহ দেওয়ার মতো তৌফিক দিয়া দাও। যাদের ছেলে উপযুক্ত আছে রে মাওলা, এদের জন্য একটা চরিত্রবান একটা নারী কপালে জুটায় দাও। আয় দয়ার মালিক, যাদের ছেলে নাই ছেলে দিয়া কলিজা ঠান্ডা করে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দিয়া কলিজা ঠান্ডা করে দাও, যাদের ছেলে মেয়ে নাই একটা সন্তান দিয়া তুমি কলিজা ঠান্ডা করে দাও। আমাদের প্রত্যেকের মনের বাসনা তুমি কবুল কইরা দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় আমাদের দোয়া মোনাজাত খানা কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় মালিক, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ওই মাইকের মধ্যে নাম ঘোষণা হয়ে যাবে, জুনায়েদ আল হাবিব দুনিয়ায় নাই, বিদায় নিয়ে চলে গেছে। কত মানুষ কান্না করবে, আমি গুনাহগারের জন্য কত মানুষ দোয়া করবে রে মাওলা। এমন জীবন গঠন করার তৌফিক দাও, যেই জীবন দুনিয়া থেকে চলে গেলেও মানুষ চোখের পানি ফেলায় কান্না করে দোয়া করে, এমন জীবন গঠন করার তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ, যেদিন কেউ আপন থাকবে না, আজরাইল আমাদের দুয়ারের সামনে হাজির হয়ে যাবে। সন্তানগুলো বাবা বাবা বলে চিৎকার করে কান্না করবে, স্ত্রী স্বামী বলে কান্না করবে। হে আল্লাহ, পরিবার পরিজনের লোকেরা বিভিন্ন নাম ধরে ধরে কান্না করবে। শয়তান ওদিন নিজের মা বাবার সুরত দুনিয়া ইমান হরণ করার চেষ্টা করবে, ইমানটাকে ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে। আল্লাহ গো, শয়তানের প্ররোচনায় তুমি আমাদের ফালাইও না, শয়তানের ধোকায় ফালাইও না। আয় আল্লাহ, বেঈমান বানায় তুমি কবরে নিও না। একটা গুনাহ সঙ্গে থাকতে আমরা রে মাইরো না, একটা গুনাহ সঙ্গে থাকতে আমরা রে মাইরো না। আল্লাহ, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনায়, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনায়। আল্লাহ আব্বা আমার কবরে আর আযাব দিও না।
আল্লাহ দাদা দাদির কবরে আর আযাব দিও না। আল্লাহ নানা নানির কবরে আর আযাব দিও না। আল্লাহ বংশধরের কবরে আর আযাব দিও না। নবীজিরে না দেখাইয়া আমরা রে মাইরো না। আল্লাহ নবীজিকে না দেখাইয়া আমরা রে মাইরো না। আয় আল্লাহ, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আয় আল্লাহ নবীজিকে আমাদের শিয়রের পাশে রাখিও। তুমি মাবুদে মায়ার নজরে তাকায়া আয় আল্লাহ কালেমা পড়তে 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 আয় আল্লাহ আমাদের জানটাকে কবজ করে নিয়ে যায়। ওরে আল্লাহ, বেঈমান বানায় কবরে নিও না, কবরে গেলে জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, সহ্য করার মতো ক্ষমতা তোমার কোনো বান্দার নাই। আল্লাহ গো, যতগুলো দোয়া করলাম নবীজির ওসিলায়, আয় আল্লাহ, আয় আল্লাহ, নবীজির ওসিলায় তুমি কবুল কইরা নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল দুআনা, আয় আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করো, আমাদের দোয়া তুমি কবুল করো, আমাদের দোয়া তুমি কবুল করো। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات، اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك، اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار.
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন রে আল্লাহ, এই ময়দানের মাঝে গভীর রাত আপনার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা লয়ে আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তোমার দরওয়াজায় ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইয়া দিলাম রে আল্লাহ। জিন্দেগিতে এমন গুনাহ করেছি যেই গুনার ব্যাপারে মা জানে না, বাবা জানে না, দাদা জানে না, দাদি জানে না, কেউ জানে না। আয় আল্লাহ, তুমি জানো জানো জানো, এই গুনাহগুলোকে তুমি গোপন করে রাখলা। আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো তাহলে আমার স্বামী বলে সম্মান দিত না রে মালিক। গুনার খবর যদি সবাই জানে তাহলে কেউ সমাজে দাম দিবে না। ইমামের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর ইমাম জানে না, খতিবের গুনার খবর শ্রোতা জানে না, শ্রোতার গুনার খবর খতিব সাহেব জানে না, কমিটির গুনার খবর কেউ জানে না, অন্যের গুনার খবর কমিটি জানে না, যুবকের গুনার খবর বৃদ্ধ জানে না, বৃদ্ধের গুনার খবর যুবকেরা জানে না।